চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
না না, হেনার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে পারে না, পারে না। আমি বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না।
বিশ্বাস করো বাবা, এতক্ষণে বোধহয় লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমার শেখা দিতে, আমি শেখা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
জুতির মা গরলো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লিখে লো। লা, আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা। লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়িও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
এই জুয়া খেলে আপনার জীবনে লস হলো না লাভ হলো?
আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আপনি মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, এবার দুজনে মিল্লা গাঞ্জা খাবো।
Subscribe now and press the bell icon. Never miss an update.